নমস্কার বন্ধুরা, আমি আজকে আলু দিয়ে মোরলা মাছের চচ্চড়ি করব। তাই মোরলা মাছটাকে আগে ভেজে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, মাছটাকে তুলে নিচ্ছি। দেবো আলু। আলুর সঙ্গে দেব পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। দেবো হলুদের গুঁড়ো, দেবো একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, এক চামচের মতন ধনের গুঁড়ো, দেবো লবণ, এক চামচ লবণ। হয়ে এসছে, এবার দিব টমেটো। টমেটোটা দিয়ে একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। এবার একটু জল দিয়ে দেবো। আলু সিদ্ধ হয়ে গেছে, ফুটে উঠলে জলটা দেবো, মাছটা দেবো। ঝোলটা ফুটে উঠেছে, এবার মাছটা দিয়ে দেবো ভেজে রাখা। হ্যাঁ, একটু ধনে পাতা হলে ভালো হতো, ধনে পাতাটা নিয়ে নিই। মাছের চচ্চড়িটা হয়ে গেছে, এবার নামায় নিচ্ছি। তো চচ্চড়িটা হয়ে গেছে, নামায় নিয়ে এসেছি। যদি ভালো লাগে বন্ধুরা, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবার করে দেবেন।